Hello viewers, welcome back to Bidushi's class. আজকে আমরা শিখব বি ভার্ব। এর আগে অনেক ক্লাস দেওয়া রয়েছে, সেগুলো তোমরা ফলো করো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আজকে আমরা শিখব বি ভার্ব। তো আমরা বি ভার্ব মানে আমরা কি জানি? কিছু হওয়া, মানে কর্তা নিজে কিছু করবে না, হবে। এরকম আছি, রয়েছি ইত্যাদি ইত্যাদি। এখানে কর্তা নিজে কিছু করবে না, কর্তা নিজে হবে। এখানে am is are was are, am is are was were, being, be, been এইগুলো থাকলে বি ভার্ব হবে। Am is are was are was were be এগুলো থাকলে সিম্পল ইনডিফিনাইট টেন্স হবে। আর বি থাকলে ইনডিফিনাইট টেন্স করব, বিন থাকলে কন্টিনিউয়াস টেন্স করব, আর বিন থাকলে পারফেক্ট টেন্স করব। আজকে আমরা শিখবো শুধু am। আমরা শুধু আজকে am বুঝবো, আর এমনভাবে বুঝবো যাতে কোনোদিন আর কোনো প্রবলেম না হয়। আমরা একটু একটু করে শিখবো, একটা একটা করে শিখবো, কিন্তু পুরোটা শিখবো। আজকে পুরোটা am শিখবো। am মানে শুধু হয় এটা নয়, am মানে আরো অনেক কিছু রয়েছে, সেগুলো আমরা একে একে শিখবো, অল্প অল্প করে শিখবো। এখানে দেখো, am মানে শুধু হই হয় না, এখানে am মানে আছি, am মানে হলাম, am মানে থাকি, am মানে রয়েছি, এইগুলো হয়। দেখো am এর গঠন কি রয়েছে, I plus am plus যাই যা হয় তা, যা আছি তা, যা হলাম তা লিখতে হবে। তারপর এখানে কি রয়েছে গঠন নম্বর 2, I plus am plus preposition plus যেখানে আছি তার নাম, যেখানে রয়েছি তার নাম, যেখানে থাকি তার নাম। চলো এবার উদাহরণ দেখে নাও, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে, ওটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা প্রথমে একটা am দিয়ে উদাহরণ দেখে নেবো। am হই, এই যে এটা কি উদাহরণ হতে পারে? আমি হই বিদুষী, বা আমি হই একটি ছাত্রী, আমি হই ছাত্রী, আমি হই বিদুষী। ইংলিশ কি হবে? আমি হই, I am বিদুষী। তারপর আরেকটা উদাহরণ দেখে নিই, আমি হই একজন ছাত্রী।
আমি হই একজন ছাত্রী। এটা ইংলিশ কি হবে? I am a student. I am a student. তারপরে am আছি। এবার আমরা আছি দিয়ে শিখবো। এবার আমরা শিখবো আছি দিয়ে। am আছি দিয়ে আমরা কি বলতে পারি? আমরা কি বলি? আমরা ভালো আছি, মানে আমি ভালো আছি। আমি ভালো আছি। I am fine. আর একটা উদাহরণ দেখিনি, আমি দূরে আছি। আমি দূরে আছি। আমি দূরে আছি। তাহলে I am away. এবার আমরা হলাম দিয়ে শিখবো। আছি আরেক রকমের হয়, আমরা am এর সঙ্গে প্রিপোজিশন ব্যবহার করি। তাহলে একটা উদাহরণ দেখি আমরা আছি দিয়ে। আমি ঘরে আছি। আমি ঘরে আছি। ইংলিশ কি হবে? I am in the room. I am in the room. আর একটা দেখি আমি রাস্তায় আছি। আমি রাস্তায় আছি। I am on the road. I am on the road. এবার আমরা হলাম দিয়ে শিখবো, তাহলে আর ভালো করে বুঝতে পেরে যাবো হলাম দিয়ে কি করে হচ্ছে না হচ্ছে। এবার দেখো হলাম দিয়ে কি করতে পারি আমরা। আমি হলাম তোমার বন্ধু। এরকম ধরে বলি, আমি হলাম তোমার বন্ধু।
তাহলে I am your friend. I am your friend. আমি হলাম গরিব। বলি না আমি হলাম গরিব, তাহলে গরিব। I am poor. I am poor. তবে দেখো আমরা এখানে কি দেখেছি, am দিয়ে থাকি। আমি থাকি দিয়ে কি বলি? আমি কলকাতাতে থাকি বলি তো আমরা এরকম, আমি কলকাতাতে থাকি। তাহলে I am in Kolkata. I am in Kolkata. এখানে কি রয়েছে দেখো, am দিয়ে রয়েছি। আমরা কি বলি? আমি শহরে রয়েছি। আমি শহরে রয়েছি। I am in town. এবার আমরা একটা বাক্যকে ছ রকম ভাবে বলা শিখবো। শুধু বাক্য বললেই হবে, শুধু টেন্স শিখলেই হবে না, বাক্য বলাও শিখতে হবে ছ রকম ভাবে। তো দেখো এখানে উদাহরণ কি রয়েছে, আমি হই তোমার বোন। I am your sister. I am your sister. আর নাবাচক কি হবে? আমি নই তোমার বোন। I am not your sister. তারপরে আমি কি তোমার বোন?
Am আগে যাবে। Am I your sister? Sister. তারপর আমি কি তোমার বোন নই? Am not I your sister? Sister. তোমরা বিস্ময়বোধক শিখবো। সত্যি আমি হই তোমার বোন? তাহলে really I am your sister? তারপরে বিস্ময়বোধক নাবাচক কি হবে? সত্যি আমি নই তোমার বোন। তোমার বোন। তাহলে really I am not your sister? Really I am not your sister? তোমরা বাড়িতে আরো চেষ্টা করো, আরো ছরকম ভাবে তোমরা এভাবে আরো ছরকম করে করার চেষ্টা করো। কমেন্ট করে জানাও কিরকম কি করছো তোমরা। আজকের মতন এইটুকুই, ধন্যবাদ।